মানুষের বর্বরতা কতটা নিচে নেমে গেলে, বুদ্ধি কতটা লোপ পেলে সন্তানের অপরাধের বিচার মাকে অথবা বাবাকে দিতে পারে। দেখলাম কিছুদিন আগে উনি আবার বিএনপির একজন নেতা, মাশাল্লাহ দরবেশের স্টাইল, সাদা দাড়ি, পাঞ্জাবি পরে, সে দুইজন মাকে নাকে খত দিয়েছে তার সন্তানদের অপবাদের জন্য। মা বাবাকেও অনেক সময় বিচার করা যায়। কখন? যদি পিতামাতা তার সন্তানের অপরাধের সাফাই গায়, সন্তানের অপরাধের পক্ষে কথা বলে, অটল থাকে, অপরাধ করেছে বলে না আমার সন্তান অপরাধ করে নাই, তখন সামাজিকভাবে একটা ইউনিটি করে তাদেরকে শাস্তি দেওয়া যায় বা তাদেরকে বয়কট করা যায়। কিন্তু বাংলাদেশ সহ পৃথিবীর কোথায় কোন আইন আছে যেখানে মনে করেন সন্তান অপরাধ করে, অনেক বড় অপরাধ করে পালিয়ে গেছে, তারপর তার পিতামাতাকে ধরে এনে শাস্তি দেওয়া যায়? কোথায় আছে? নাই। আমরা আর কবে সচেতন হব, কবে মানুষ হব? এদেশের আইন কবে বাস্তবায়ন হবে? এদেশের সমাজের বিবেক কবে জাগবে? পৃথিবীর প্রত্যেকটা মাকে অপমান করা হয়েছে। যারা মা জাতি, তারা পুরুষ জাতির উপরে একটা বিরূপ মন্তব্য তাদের মনে তৈরি হয়েছে। আমার অনুরোধ থাকবে প্রত্যেকটা সচেতন মানুষের কাছে, আসুন সচেতন হই, যার অপরাধ তার শাস্তি নিশ্চিত করি। কোনো সন্তানের অপরাধের জন্য তার পিতামাতা বা তার কোনো আত্মীয় স্বজন যাতে অপদস্থ অপমানিত না হয় সমাজে, এটাই সবার কাছে আমার জোর অনুরোধ।